JTV, জনতার টিভি।
কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারী ইউনিয়নের ঐতিহ্যবাহী ক্রীড়া সংগঠন জিনারী একতা ক্লাবের উদ্যোগে আজ অষ্টম ক্রিকেট ফাইনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উক্ত টুর্নামেন্টে সভাপতিত্ব করেন এক নং জিনারী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মোহাম্মদ সুহরাবুদ্দিন সাহেব।
ক্রিকেট টুর্নামেন্টের আজকের ফাইনাল ম্যাচে প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান এক নং জিনারী ইউনিয়ন, সাবেক সফল সভাপতি এক নং জিনারী ইউনিয়ন বিএনপি আব্দুল কুদ্দুস সাহেব।
উৎসব মুখর এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন এক নং জিনারী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব বাহারুদ্দিন সাহেব।
উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি জনাব সাবেক চেয়ারম্যান এবং সাবেক বিএনপির সভাপতি প্রধান অতিথি জনাব আব্দুল কুদ্দুস সাহেব।
এ সময় উপস্থিত ছিলেন এক নং জিনারী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জনাব বাবুল মিয়া। উপস্থিত ছিলেন এক নং জিনারী ইউনিয়ন পরিষদের বর্তমান মেম্বার জনাব আবুল মনসুর সাহেব। উপস্থিত ছিলেন এক নং জিনারী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক জনাব আলম সরকার সাহেব। আজকের ফাইনাল খেলায় রংধনু স্পোর্টিং ক্লাব বনাম টাইগার ক্লাব এই দুটি দল খেলায় অংশগ্রহণ করে।
বত্রিশ রান দরকার।
উৎসব মুখর এই টুর্নামেন্টের আনন্দ উপভোগ করতে মাঠের চারপাশে জড়ো হয় অগণিত দর্শক। মাটিতে বসে তারা এই উৎসব মুখর ক্রিকেট টুর্নামেন্টের আনন্দ উপভোগ করে।
জিনারী ইউনিয়ন বিএনপি। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন
আরো আপনাদের মাঝে উপস্থিত আছেন আপনি আমার পরিচিত ব্যক্তি খাদ্যমন্ত্রী লুকমুদ্দিন মাহমুদ।
আজকের খেলায় টাইগার ক্লাব একশো একত্রিশ রান করে তার জবাবে রংধনু স্পোর্টিং ক্লাব একশো বত্রিশ রান করে জয়লাভ করে। খেলা শেষে আজকের খেলার প্রধান অতিথি এক নং জিনারী ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, এক নং জিনারী ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি জনাব আব্দুল কুদ্দুস সাহেব সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন।
এই জিনারী ঐতিহ্য রক্ষার জন্য আজকে সুন্দর খেলা উপহার দিয়েছেন। আমি আশা করব আমাদের জিনারি গ্রাম বৃহৎ গ্রাম, সেখানে আমার জন্মভূমি, আমাদের সকলের জন্মভূমি। আমি আশা করব তোমরা আরো এগিয়ে যাবে। আমি তোমাদেরকে একটি আশ্বস্ত করতে চাই, আগামী বছর যাতে টুর্নামেন্টের মাধ্যমে খেলা আয়োজন করো। আমি তোমাদেরকে আগেই বলে যাচ্ছে, আমি আগামী এই খেলার জন্য টুর্নামেন্টের জন্য একটা টিভি ঘোষণা করছি, আমি টিভি দেবো ইনশাআল্লাহ।
খেলা শেষে অতিথি মহোদয় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন।
সকলকে আমরা আজকের।